আজকে যেটা করাচ্ছি সেটা হচ্ছে, আমি আজকে একটা আহ, খুব সিম্পল তোমার একটা যে কোনো রিয়েল মডেলকে আমি এআই মডেলে কনভার্ট করব এবং রেসপেক্টিভ তাকে আহ, দিয়ে কোনো একটা অ্যাকশন করাবো। তো এই মডেলটা নাগাল্যান্ডের একজন মডেল, যে খুব একটা পপুলার না, বাট আমরা ওকে হয়তো পপুলার করার চেষ্টা করছি।
Okay.
তো আমি আমার পিকচারের জায়গা থেকে চলে গেলাম, গিয়ে আমি দেখছি কোথায় পাওয়া যায় ওর ছবি। আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা ওর ছবিটাকে এবার নেব। দেখো, আমি ওর ফটোশুট করেছিলাম, রেসপেক্টিভ আমার কাছে প্রচুর রকমের ওর ছবি আছে, ঠিক আছে? এবার এই ছবিটার মধ্যে থেকে ফেস যেটার মোটামুটি একটু বেটার, সেই ছবিটা আমি নিচ্ছি।
Okay sir.
এই ছবিটা ফেসটা বেটার, এটা আমি কেটে রেখেছি আগে থাকতে, যাতে কোনো রকম ডিস্টারবেন্স না হয়, রাইট? আমি এই ছবিটাকে ইউজ করব।
Okay.
আমি এবার যেটা করছি, আমি সোজা চলে যাব ক্লিংয়ে। ক্লিংয়ে গিয়ে আমরা আহ, এটাকে আমাদের মতন অ্যাডজাস্ট করব। এটা হচ্ছে তুমি যে কোনো রিয়েল লাইফ মডেলকে নিয়ে করতে পারো। আশা করি ক্লিং এর উইন্ডোটা তোমার কাছে ওপেন আছে।
Yes sir.
তো আমি যেটা করছি এখন, আমি ভিডিওয়ে যাব। এখানে দেখো ইমেজ টু ভিডিও অপশনটা রয়েছে।
Yes sir.
আমি সেখানে এর আগে একটা এরকম মডেলকে কনভার্ট করেছিলাম, এটাও রিয়েল মডেল, রেফারেন্স ইমেজ দিয়ে কাজ করেছিলাম। আমাদের যেতে হয় multi element. Image to video দিয়েও করা যায়, সেখানেও একটা অপশন আছে এলিমেন্টস।
হুম।
আমি আগে এলিমেন্টস তোমাকে দেখাই, মাল্টি এলিমেন্ট পরে দেখাই। আপলোড অ্যান্ড ইমেজ বলছে, আমি প্রথমে এখানে গেলাম, গিয়ে আমি মেয়েটার ফেসটাকে নিলাম। দুটোই মোটামুটি সেম, কাছাকাছি একটা নিলাম।
এ দেখো ধরে নিয়েছে, ঠিক আছে?
হুম, yes sir.
ইচ্ছে হলে এটা ফেস ধরা যায়, দেখো ফেসও ধরে নিয়েছে, ঠিক আছে? পিওর ফেস ধরে নিয়েছে। এবার আমি এটাকে অটো করতে পারি, অটো করলে পুরোটাই ও নিয়ে নেবে। আমি যদি ফেস নিই, ফেস নিলাম, নিয়ে আমি এবার এটাকে কনফার্ম করলাম, আমার ফেসটা কনফার্ম হলো। এবার আমি কস্টিউমের জন্য এখানে গেলাম, আমার এখানে ওর কস্টিউম আলাদা করে করা আছে, এই দেখো এই যে কস্টিউমটা করা আছে, ওর কস্টিউম অলরেডি আমার কাছে রয়েছে। আমি কস্টিউম সিলেক্ট করতে বললাম, কস্টিউমও সিলেক্ট করে দিয়েছে, দেখতে পেলে?
Yes sir.
আমি ওর কস্টিউম সিলেক্ট করে দিলাম। এবার আমি পাতি প্রম্পটে যাচ্ছি, প্রম্পটে বললাম the model is wearing a stylish dress and walking in a fashion ramp in a five-star hotel like a model ramp show. The camera follows the subject moving. এই জায়গাটাকে আমরা অফ করলাম, করে আমরা ইন্সপিরেশন থেকে ক্যামেরা ফলোজ the subject মুভিংটাকে choose করে নিলাম। এবার ক্যামেরাটাকে শেক করিয়েছি এবং এটাকে অ্যাকশন করিয়েছি, জুম আউট করছি, ঠিক আছে? করে আমি বলছি একটা ফার্স্ট পার্সন ভিউতে পার্সপেক্টিভে শেকিং করো এবং shaping shaking cinematically and dipping over the terrain, capturing her walk with cinematic retreat. হলো,
Yes sir.
বোঝা গেল? হ্যাঁ। এবার এই পুরো গল্পটা stylish black one piece dress, ঠিক আছে,
Yes sir.
dress and long straight hair like a model.
comma is হয়ে গেল,
Yes, he is working in a fashion ramp in a five star.
Generate করতে বসি। জেনারেলি এগুলো তিন চার মিনিট সময় নেয়, কারণ এটা জেনারেট করছে তোমার ওর ফেসের সাথে ও কস্টিউম চুজ করে ও ব্যাকগ্রাউন্ড তৈরি করবে, রেসপেক্টিভ ক্যামেরা মুভমেন্ট আমি বলেছি, তো ন্যাচারালি ওই জিনিসগুলোকে ও নিয়ে কাজ করবে। এটা আমাদের কিছু করার নেই। এখানটায় আমি ইচ্ছে হলে লাইট শ্যাডো অনেক কিছু অ্যাডজাস্ট করতে পারি। আমি তোমায় খালি এখন এই মুভমেন্টটা দেখাচ্ছি, ঠিক আছে? আমি এবার দেখো অনেক কিছু অ্যাড করে দেখাবো, একই মডেল দিয়ে দরকার হলে দেখাবো বা অন্য মডেল দিয়ে দেখাবো, what ever, doesn't matter. যত কমপ্লিকেটেড করবে ওর তত একটু ভাবতে বুঝতে একটু সময় লাগে।
বলছি স্যার, আমারগুলো কেমন হয়েছিল? আপনাকে পাঠিয়েছিলাম স্যার।
ভালো হয়েছিল, খুবই সুন্দর হয়েছে। একটু কমপ্লিকেটেড অ্যানিমেশন করার চেষ্টা করো, তাহলে আরো ভালো লাগে। যত কমপ্লেক্সিটি নিয়ে মানে হাঁটবে তত তুমি দেখবে তোমার কাজ করতে মজা লাগবে।
ওকে স্যার।
তোমারগুলো বড্ড করেছো ঠিকই আছে, ওটা ইজি হয়ে গেছে, মানে ইজি অ্যানিমেশন নিয়ে তুমি কাজ করো। একটু কমপ্লিকেটেড অ্যানিমেশন নিয়ে কাজ করো।
খুব সিম্পল।
হ্যাঁ, তুমি দেখো এখানটায় আমরা খুব ইজি ভাবে জিনিসটাকে লিখলাম মনে হচ্ছে, বাট মানে আমি শুধুমাত্র তো এই ক্যারেক্টারটা মুভমেন্ট লিখিনি, আমি সঙ্গে ক্যামেরাটার মুভমেন্টটা লিখেছি। এবার ক্যামেরা মুভমেন্ট তুমি যত নিয়ে এটা ঘাটাঘাটি করবে তত বেশি করে শিখবে। আমি এখানটায় কি বলেছি, আমি বলেছি ক্যামেরাটা যে টেরেন আছে সেখানে মানে শেক অ্যান্ড ডিপ করছে এবং একটা অ্যাকশন করছে।
হুম।
তো ন্যাচারালি একটা মডেল যখন হাঁটে, আমি যদি ক্যামেরা নিয়ে ওকে ফলো করি, স্ট্রেট ফলো যদি করি, তাহলে বডি মুভমেন্ট খুব একটা ভালো বোঝা যায় না। কিন্তু আমি যদি ওকে শেক অ্যান্ড ডিপ বলি, তাহলে যে কোনো ক্যারেক্টারের বডির ধরো চুল দুলছে বা যেভাবে চুলের ফ্লো হয় বা স্মাইলিং হয় বা what ever, তুমি যদি মনে করো বডি কোনো পার্টকে সেভাবে তুমি মুভমেন্ট দেখাবে, তাহলে ওই রিয়েলিস্টিক পারফেকশনের জায়গাটা আসে। এবং আমি র্যাপিডলি ক্যামেরাকে জুম করতে বলেছি, তো র্যাপিডলি ক্যামেরাকে জুম আউট করার সঙ্গে আমি কোন পার্সপেক্টিভে বলবো সেটাও আমি ডিফাইন করে দিচ্ছি। আমি ডিফাইন করে বললাম First person view পার্সপেক্টিভে, এবং শেক করতে বলেছি সিনেমেটিক্যালি, এবং তার সাথে বলেছি যে dipping over the terrain, capturing her walk with a cinematic rhythm.
First person view.
দেখো না, এই নিচে ড্রেসটা ওর থেকে অনেক বেটার করে দিয়েছে না?
হ্যাঁ, অনেক বেটার করেছে।
হ্যাঁ, ও ফ্যাট ব্যালেন্স ফ্যালেন্স সরিয়ে দিয়েছে, সরিয়ে দিয়ে নিয়ে চলে এসেছে। দেখো লোকও জেনারেট করে দিয়ে দিয়েছে। এবার আমি ইচ্ছা করলে, হ্যাঁ আমি ইচ্ছা করলে এখানে আরো রিমডিফাই করতে পারি।
হ্যাঁ, পেছনে লোক আছে।
দাঁড়াও, একটা জেনারেট করলাম। এবার এই একই জায়গায় আমি বলছি আমার শর্ট টাইপ যেটা আছে, আমি এটাকে ড্রোন পার্সপেক্টিভে করতে পারি, ঠিক আছে? এই দেখো, এখানটায় করছি না, she is walking in a fashion ramp in a five star hotel like a model ramp show, হলো তো? এবং এটাকে আমি হ্যাঁ ফ্যাশন র্যাম্প এখানে বলে দিলাম ড্রোন পার্সপেক্টিভ, ঠিক আছে?
Yes sir.
সঙ্গে আমি এবার লাইটিং কি থাকবে, আমি বললাম ভাই তুমি আহ, একটা সিটি নাইটস লাইটে নিয়ে চলে আসো। সরি, এটা আমি কোথায় রাখবো? এটা আমি লাস্টে রাখবো। এবং রিচ ডিটেল বললাম ব্যাকগ্রাউন্ডের। অ্যাটমসফিয়ারটা কি চাইছি আমি, এটাকে একটু কালারফুল হতে পারে, হার্ট ওয়ার্মিং হতে পারে, ভিভিড হতে পারে। আমি ভিভিড দিলে তা তো বেটার আসবে, পিসফুল দিলে এরকম ধরনের আসবে, মিস্টেরিয়াস দিলে এই ধরনের আসবে, ঠিক আছে? আমি যেরকম চাই আমি সেরকম করতে পারি। আমি যদি এটাকে চাই মিস্টেরিয়াস করব, করতে পারি। যেমন ধরো আমি এটাকে মিস্টেরিয়াস দিলাম, তাহলে আমার ব্যাকগ্রাউন্ডটা পাল্টে পাল্টাতে হবে। One piece dress along with straight hair like a model, she is walking in a walking Near a sea coastal area, the water is splashing and flowing with a mysterious tip in far of the sea. ঠিক আছে, হলো।
Yes sir.
Generate করতে লাগিয়ে দিলাম।
তাহলে স্যার আপনি যে বললেন না স্যার, এই মডেলটা কি বলে অত ফেমাস না, ফেমাস করবেন ধরুন জেনারেট করলাম আমরা এত প্রম্পট দিয়ে যাবো, আমি ফেমাস করবো কি করে এই মডেলটাকে?
আমি বুঝলাম না কি হয়েছে।
না না, এই মডেলটা তো অত ফেমাস না।
না,
তাহলে প্রশ্ন, আপনি আপনি বললেন না আমরা ফেমাস করবো, কি করে ফেমাস করবো আমরা?
ফেমাস আমার নিজের সোশ্যাল মিডিয়া এবং আমার যা নেটওয়ার্ক আছে সেখানেই ফেমাস করব। আমার একশো দুইখানা কান্ট্রির নেটওয়ার্ক রয়েছে, সেখানে ইন্টারনাল লিঙ্কগুলো থাকে, সেখানে আমরা বিভিন্ন মুভি থিয়েটার হল রয়েছে যেখানে এআই মুভি আমরা পাবলিশ করি। খালি কি অনলাইনে ফেমাস হয় লোকে? অনলাইনে হাইপ তৈরি হয়। যে কটা এক্সিস্টিং মুভি থিয়েটার হল আছে যেগুলো আলটিমেটলি তুমি যদি ইয়েতে দেখো, মানে চায়না দেখো, সেখানে আমাদের ভালো রকমের লিঙ্ক আছে মুভি ডিস্ট্রিবিউশনে।
ও,
তো সেই নেটওয়ার্ক,
চায়নাতে একটা ড্রোন শো দেখছিলাম, খুব ভালো হয়েছিল।
তুমি ওগুলো ইন্টারনেটে দেখো, আমি এগুলো রিয়েল কাজ করি, দুটোর মধ্যে পার্থক্য আছে। বোকা বোকা কথা বলছো না একটু বেশি?
Yes.
তোমায় আমি ব্যবসা বোঝানোর চেষ্টা করছি, তুমি আমাকে বলছো ড্রোন শো দেখেছি। বোঝো কি বলছি, শোনো আগে।
ও।
চায়নায় আলটিমেটলি প্রায় হাজারের ওপরে মুভি থিয়েটার হল আছে, তো সেটার মধ্যে মোটামুটি এক অ্যাপ্রক্সিমেট পঞ্চাশটার মতন মুভি থিয়েটার হলে এআই মুভিজ দেখানো হয়, লোকজন টিকিট কেটে দেখতে যায়। তো সেখানে আমরা যে ধরনের মিউজিক ভিডিও তৈরি করি বলো বা what ever, মানে আমি যদি আজকে মনে করি না মিউজিক ভিডিও নয়, আমি অন্য কিছু ভাববো, আমি হয়তো সামহাউ সিটি লাইটস ভাববো, বা ধরে নাও কোনো একটা মুভি ভাববো পুরোটা, সেই মুভিগুলো ওখানটায় শো করানো হয়, যার ফলে যে কোনো ক্যারেক্টার সেখানটা দিয়ে পপুলার হয়।
এবার এটা যারা বোঝে ন্যাচারালি, আমরা এখন যেটা করি, আমরা মডেল বা অ্যাক্টর বা অ্যাক্ট্রেসের কাছ থেকে একটা চার্জ নিই ওদেরকে পপুলারিটি দেওয়ার জন্য।
ও।
অটোমেটিক্যালি ওরা মুভিতে চান্স পায়, অ্যাডে চান্স পায়, অনেকগুলোতেই কাজ পায়। এক মিনিট যাক, এটা জেনারেট হয়ে যাবে। ব্যবসা মাথায় রাখবে সবসময় নেটওয়ার্কের উপর ডিপেন্ড করে। তুমি কতটা লোককে ট্রাস্ট করছো, লোকে তোমায় কতটা ট্রাস্ট করছে। তুমি যদি না ট্রাস্ট জেনারেট করো, প্রথম দিকে কিছু কিছু অল্প বিস্তর করা যায়, তারপরে আর কিছু হয় না।
আর স্যার ট্রাস্ট কি লোকে জেনারেট করবে, মানে কি একদম ফার্স্ট কামার আমার মতো।
মেশা ফার্স্টে হয় না, মেশা, কথা বলা, it takes time, trust generate করতে সময় লাগে। ট্রাস্ট ভাঙতে একদিনও লাগে না, কিন্তু ট্রাস্ট জেনারেট করতে বহু সময় লাগে। যার জন্য যখন ট্রাস্ট হয়ে যায় তখন জেনারেলি লোকজন খুব বুঝে অন্যান্য লোককে তার নেটওয়ার্কে এন্ট্রি দেয়। তৈরি হয়ে গেছে।
হ্যাঁ, জেনারেট হয়ে গেছে।
ন্যাচারালি আমি প্রথমে যখন ড্রোনস পার্সপেক্টিভে বলেছি, ও ড্রোনস পার্সপেক্টিভে এটাকে তৈরি করেছে। মিস্টেরিয়াস শিপটাকে আমি দূরে বলেছি, ও দূরে তৈরি করেছে।
তো সিটি নাইট লাইফ
হ্যাঁ, সেরকম যা যা বলেছি ও সেই সেই জিনিসগুলো নিয়ে কাজ করেছে।
লাইটস।
বোঝা গেল কি করে হয়? এটা অ্যাকচুয়ালি ক্রেডিট বেশি খায়, Thirty five করে ক্রেডিট খায়, যার জন্য এটা মানে তোমার খুব যখন দরকার তখনই তুমি ইউজ করবে, সেটাই বেটার।
Yes sir.
এছাড়া শুধু শুধু আহ, মানে ক্রেডিট নষ্ট করে কোনো লাভ নেই, বেকার প্রচুর ক্রেডিট। বোঝাতে পারলাম? এটা দু তিনটে তুমি ইচ্ছা করলে ইউজ করতে, মানে ইউজ করে দেখতে পারো দু তিনটে, এবং রেসপেক্টিভ তোমার আহ, তোমার মতন তুমি ভাবতে পারো যা করো। ঠিক আছে, চলো আজকের মতন এই জায়গাটাতেই রাখছি, কেননা এরপরের দিন যেটা দেখাবো সেটা আহ, অন্য মডেল দেখাবো।
Yes sir.
এটা মাথায় রাখবে, এটা ভিডিও ওয়ান পয়েন্ট সিক্স, একমাত্র ওয়ান পয়েন্ট সিক্সে এই মডেলটা কাজ করে। মাল্টি এলিমেন্টে গেলে তখন তোমার সেম ওয়ান পয়েন্ট সিক্সে করবে, এবং সেখানে মাল্টি এলিমেন্ট হচ্ছে তোমার ভিডিও নিয়ে কাজ করে, মানে ভিডিও, ভিডিওর মধ্যে কোনো কিছু করা, সোয়াপিং করা, ফেস সোয়াপ করা, এইসব জিনিসপত্র কাজ করে। আর টেক্সট টু ভিডিও তুমি তো জানো, দেখিয়েছি।
Oh yes sir.
Image Video frame তুমি জানো, একটা ফ্রেম নিয়ে কাজ করা। হুম, এখানে পঁচিশটা নিয়েই কাজ করে। হুম, এখানে যদি আমি পুরোটা নিতাম, এই দেখো এখানে এই এই মেয়েটাকে নিয়েই আমি যদি কর- করতে চাই, হ্যাঁ এই দেখো সেম জিনিস করতে পারি, সেম আছে, ঠিক আছে। আমি জাস্ট সিটি লাইট উড়িয়ে দিয়েছি, আমি ওকে ওয়াক করতে বলেছি, আহ, এবং সি কোস্টাল এরিয়াতে ওয়াক করতে বলেছি।
Yes sir.
তো এখানে তো আমার এর পুরো খালি মুখটা আছে, তো পুরো ছবিটা নেই, তো আমি ওকে দিব্যি পুরো ছবি নিয়ে করতে পারি এভাবে নিয়ে নিলাম। দেখো জেনারেট করে কি করে, এটা খুব তাড়াতাড়ি জেনারেট করে নেবে, দু মিনিটের মধ্যে জেনারেট করে নেবে। দুটো পার্থক্য এখন বুঝতে পারবো কি করে। এগুলোর প্রচুর ক্রেডিট লাগে, সময় লাগে, ন্যাচারালি সময় লাগে, বুঝতেই পারছো।
Yes sir.
দেখতে পারো, আমি একটা পেন্সিল স্টোরি বলে একটা ভিডিও আপলোড করেছি আমার পার্সোনাল ইউটিউব চ্যানেলে। সেখানে তুমি পেন্সিল স্টোরিটা কি করে ভয়েস ওভার করেছি তুমি দেখতে পারো।
Okay sir.
দেখো জেনারেট করেছে, কিন্তু নিয়ে ব্যাটাকে সি এর মধ্যে নিয়ে চলে গেছে। এই দেখো, ঠিক আছে, কেননা ঘরের মধ্যে জেনারেট ছিল না।
হ্যাঁ, একটু ফেলিয়ার।
হ্যাঁ, দুটো পার্থক্য বোঝা যাচ্ছে কি ঘটেছে।
Yes sir.
এখানে ও কোনোদিনই ব্যাকগ্রাউন্ড জেনারেট প্রথমটাতে করতে পারছে না, ওটাই আমি আলাদা করে মুখ নিতে পারছি, আলাদা করে ড্রেস নিতে পারছি। এখানে যা ড্রেস আছে ওই ড্রেসেই ও জেনারেট করছে। ঠিক আছে,
Yes sir.
চলো পরের দিন আবার ফার্দার অন্য ধরনের স্ট্রাকচার এবং স্টাইল শেখাবো। আহ জিনিসটা দেখ,
স্যার পরের দিন হলে কবে করাবেন স্যার?
আমি কালকেই করানোর চেষ্টা করব, কাল পরশু যেটা হয়। আচ্ছা, আমার মনে হয় না আহ, আহ, কাল পরশু।